তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সেই দিন তো আলোচনা করা হয়েছিল যে কিভাবে ভিডিও পোস্ট করা যায়, আর আজকে আলোচনা করব যে কত ভিউতে কত ডলার সেই সম্বন্ধ নিয়ে। তো আজ আমার বর বলবে, সেটা তোমাদের সবাইকে মন নিয়ে শুনবে এবং মনে রাখবে।
তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তো প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কিভাবে ভিডিও পোস্ট করবে সেই পদ্ধতিতে। তো তার আগে কিছু গুরুত্বপূর্ণ আজকেও কিছু কথা বলি, তারপরে মেন পর্যায়ে আসবো যে কত ভিউতে কত ডলার এবং কত ডলারে কত পয়সা দেয় ফেসবুক ও ইউটিউব। তো মন দিয়ে কথাগুলো শুনবেন, আগ গড়াইন দিবেন নাই, কারণ যদি কোনো কিছু মিস্টেক হয়ে যায় শোনার তো আপনাদের পক্ষেই ক্ষতি। তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে বন্ধুদেরও কাজে লাগে। তো প্রথমে আমি বলবো যে ফোনগুলা সবসময় অ্যাপসগুলা, ফোনে যে অ্যাপসগুলা থাকে সেই অ্যাপসগুলো কিন্তু আপডেট করবে। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট, আপডেট এই জন্যে করবে তাইলে ভিউটা মানে বাড়বে এবং রিচও বাড়বে এবং তার সাথে সাথে ফলোয়ার্সও বাড়বে। আপনার ভিডিওটা যত ছড়াবে তত কিন্তু আপনার পক্ষে সুবিধা, আপনারই কাজে লাগবে। আপডেটটা করতে ভুলবেন নাই। যে কোনো আপডেট আসবে, যে অ্যাপসগুলো ইউজ করেন সেই অ্যাপসগুলো কিন্তু আপডেট বরাবর করবেন। মাসে, পনেরো দিনে, এক দু মাসে যেমনভাবে আপডেট দিবে কোম্পানিতে সেরকমভাবে আপডেট করবেন। প্লে স্টোর থেকে গিয়ে দেখবেন আর সেই হিসাবে আপডেট করবেন। আপডেটটা একান্ত দরকার অ্যাপস চালাতে গেলে, কারণ তাইলে ভিউটা বাড়ে আর সেইভাবে ভিউ আসে। ফেসবুকটা আপডেট করবেন, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ও ইউটিউব ও IT studio, যেগুলো দৈনন্দিন ইউজ করেন আপনারা সেই অ্যাপসগুলো একান্ত দরকার আপডেট করা। আরেকটা বিষয় হলো যে ফোনটাকে দিনে একবার সুইচ অফ করবেন, যে কোনো সময়। সুইচ অফ করলে কী হবে, যদি কোনো কিছু আপনার ফাঁসে থাকে তো সেইগুলো কিন্তু আবার নতুনভাবে ঠিকভাবে সেটিং হয়ে যাবে। তো একবার রাতে হোক যে কোনো সময় বিশ্রাম কিন্তু একবার দিবেন। যে কোনো মানুষ দেখবেন কাজ করে কন্টিনিউ বারো ঘন্টা, ছত্রিশ ঘন্টা, আট ঘন্টা, তারপরে কিন্তু রেস্ট আছে একটা, রাতে একটা রেস্ট থাকে মানুষের যেরকম, সেরকমেরও ফোনটাই একটা রেস্টের দরকার আছে। তো সেই জন্য রেস্ট অবশ্যই একবার দিবেন সুইচ অফ করে, তাহলে সিস্টেমটা ঠিক থাকবে। আর তারপরে আমি মেন কথায় মেন পর্যায়ে চলে আসি। হ্যাঁ, আর একটা কথা, ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, যেটা সকল বন্ধুদেরকে বলবো, যারা ইউজার আছো, যারা ভিডিও পোস্ট করো দৈনন্দিন, ছোট বাচ্চাদেরকে মোবাইল কিন্তু দিবেন নাই। যদি বাচ্চাদেরকে মোবাইল দেন, হয়তো গেম খেলে কেউ বা কার্টুন দেখে, তো বাচ্চারা তো আর জানে না যে আপনার কোন সিস্টেমটা কি অন করা আছে না অফ করা আছে। সেক্ষেত্রে কিন্তু বহুত ক্ষতি হবে আপনাদের। কোন সময় অফ করে ফেলবে আপনি জানতে পারবেন নাই, সেক্ষেত্রে বহুত বড় প্রবলেম হয়ে থাকবে। আমার যেটা ঘটেছিল সেই জন্য আমি বললাম আর কি। আমার বাচ্চারাও কার্টুন ফার্টুন দেখে, তো যে ভিডিও যে মোবাইল থেকে ভিডিও পোস্ট করবেন, যে মোবাইলটা আপনার চ্যানেল খোলা আছে সেই মোবাইলটা বাচ্চাদের থেকে দূরে রাখবেন, কারণ অনেক কিছু সিস্টেম অন অফ হয়ে গেলে কিন্তু সাকসেস হওয়া অসম্ভব। এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবারে মেন বিষয় আমি আসি যে কত ভিউতে কত ডলার দিছে কোম্পানি আর কত ডলার কত পয়সা। তো ইয়ার পরে মেন পর্যায়ে আসি, যেটা কত ডলার কত ভিউতে ও এক ডলার সমান কত। তো একশো কে ভিউতে মানে এক লাখ ভিউতে এক ডলার দেয়, এক ডলার কিছু পয়েন্ট। তো এক ডলারের দাম হলো বিরাশি টাকা। তো কোম্পানি দু টাকা কাটলেই আশি টাকা ইউজারকে দেয়। তো যদি ওয়ান মিলিয়ন ভিউ হয়, যদি পনেরো সেকেন্ডের ভিডিও কারো ভাইরাল হয় ওয়ান মিলিয়ন ভিউ, তো সেখানে বারো ডলার কিছু পয়েন্ট দেয়। এবারে ওই পনেরো সেকেন্ডের ভিডিওটাই যদি পাঁচ মিনিটের হয় কারো বড় ভিডিও, তো সেখানে পঁয়ত্রিশ ডলার পঁয়তাল্লিশ ডলার এরকম দেয়। সেকেন্ডটা মানে যত বড় ভিডিওটা হবে সেই হিসাবে ডলারটা আসবে। ওই ভিডিওটাই যদি কারো তেইশ সেকেন্ডের হয় ওয়ান মিলিয়ন ভিউ যদি যায়, তো সেখানে পনেরো ডলার আসবে। ওইটাই যদি কারো পঞ্চাশ সেকেন্ডের ভিডিওটা থাকে, মানে উনষাট সেকেন্ডের, সেখানে কিন্তু আরও বেশি আসবে। যত মিনিটটা থাকবে বেশি, তো মিলিয়নে যদি যায় ভিডিও, তো সেই হিসাবে ডলারটা আসবে। কোন ভিডিওয় কত ডলার দিবে কোম্পানি সেটা বলা যাবে না, কারণ যদি কারো আপনি কপি করেন, যে কারো হয়তো ভিডিও দেখলেন, সেই ভিডিওটাকে হয়তো আপনি সেই ডায়লগটা নিজের ভাষায় বললেন, নিজের মুখে বললেন বা সেইভাবে ভিডিও বানাইলেন। আর কারো যদি রিলসে ডান্স দেখলেন, সেরকম আপনি কপি করলেন ডান্সটা, বা কারো অ্যাক্টিং দেখলেন সেই অ্যাক্টিংটা করলেন, সেক্ষেত্রে কিন্তু ডলারটা কম আসবে, কারণ কোম্পানির কাছে শো হয়ে যাবে এবং জানতে পারে যাবে যে এটা কপি করা হয়েছে। যদি নিজের কোনো কন্ট্যাক্ট থাকে, নিজের দিমাগের নিজের মাথার কোনো সোর্স থাকে, নতুন কিছু যদি কোম্পানি বুঝতে পারে যে হ্যাঁ ভিডিওটাই খাটিয়েছে কি ভিডিওটা সম্পূর্ণ আলাদা, তাহলে কিন্তু সেখানে ডলার বেশি পাওয়া যায়। যে কোনো নতুন কন্টেন্টে ডলার বেশি দেয়। তো সেই জন্য নতুন নতুন কন্টেন্ট করার চেষ্টা করুন। আর যদি সবার মধ্যে সম্ভব নয় সব কিছুটা। যদি এরকম রিলস বানান তো এক লাখ ভিউ মানে আপনাকে যাইতেই হবে, তাহলে একটু ডলারটা জলদির মধ্যে দেখিত হয়। আর যদি দশটা ভিডিওই আপনি দশ হাজার করে পান তাহলেও কিন্তু এক লাখ হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু ডলার আসবে। এমন কোনো নয় যে আমার একটা ভিডিও এক লাখ যাইতে হবে কি মিলিয়ন যাইতে হবে। সব ভিডিওটা জুড়ে যতটুকু মাসে আঠাশ দিনে যতটুকু আপনার ভিউ হবে, দশ লাখ হোক, সাত লাখ হোক, আট লাখ হোক, সেই হিসাবে ডলারটা কিন্তু আপনার অ্যাড হবে। তো এটাই বলবো যে নিয়মিত ভিডিও পোস্ট করুন ও সপ্তাহে দু একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করুন, আর মাঝে মাঝে লাইভ আসুন। লাইভে আইলে রিচটা আপনার ঠিক থাকবে এবং ওয়াচ টাইমটাও আপনার বাড়বে। সব কিছু ঠিক রাখার জন্য লাইভটা আসা একান্ত দরকার। আর যেটা প্রথমেই আমি বললাম যে বাচ্চাদের কাছ থেকে মোবাইল দূরে রাখবেন, কারণ অনেক কিছু অনেক সিস্টেম অন অফ আছে, সেইগুলো যদি ইধার উধার হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যাও, তাহলে কিন্তু অসুবিধা আছে। হুম, আপনি বুঝতে পারবেন না, মনে করবেন ঠিকই আছে, কিন্তু হয়তো বাচ্চারা খেলতে খেলতে ঘাঁটতে ঘাঁটতে কোনো সময় অফ করে ফেলেছে, তাহলে কিন্তু সেইভাবে ক্ষতি হবে নিজেরই। সেই জন্যে যে মোবাইলটাই আপনার অ্যাকাউন্ট খোলা আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেই জিনিসগুলো একটু ধ্যান দিবেন আর নিয়মিত ভিডিও বানাতে থাকুন, একে অপরকে সাপোর্ট করুন। এটা হচ্ছে সবথেকে বড় মুদ্রা, যে একে অপরকে সাপোর্ট না করলে আপনি আগে বাড়তে পারবেন না। কারণ যত আপনার আইডিটা সব দিকে ছড়াবে, সবার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, তত আপনার পক্ষে লাভ, মানে ভালো হবে আর কি।
ভালো।
তো কিছু বলো,
কি বলবো, তোমাদের দাদা যেটা বললো সেইভাবে ওই নিয়মে মানে ভিডিও করো, পোস্ট করো, ছাড়ো, সেইভাবেই হবে। যেটা আমাদের হচ্ছে ওটা তোমাদেরও হবে। এটাই বলবো, ভিডিওটা কেউ মানে না দেখা করো না, সবাই দেখবে মন দিয়ে। কোনো কিছু যদি বুঝতে না পারো তো ফোন করে, ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোন করে জানিয়ে নেবে, ফোনে আরও ভালোভাবে ডিটেলস বলে দিবে।
যতটুকু যা জানি ভিডিও করে যতটুকু নলেজ হয়েছে, এমন নয় যে আমার সরাসরি কোম্পানির সাথে কথা হচ্ছে বা কন্ট্যাক্ট আছে, যতটুকু নলেজ হয়েছে, অভিজ্ঞতা হয়েছে ভিডিও বানাই এবং ভিডিও দেখে অন্যের, তো সেই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে কথাটা আসানিতে কম সময়ের মধ্যে বুঝাতে পারা যায়।
হ্যাঁ।
আর যদি কেউ বুঝতে না পারেন, যদি কারো অসুবিধা থাকে, তো নাম্বারটা আবার বলে দিচ্ছি এই ভিডিওতে, লিখে রাখুন, ও অসুবিধা হলে কল করবেন। যদি সময় পাই, সব সময় তো ফাঁকা ফ্রি সময় থাকি নাই, তো যদি না কল রিসিভ করতে পারি তো অবশ্যই একবার আমি কল ঘুরাবো এই দিক থেকে আপনাদের সাথে কথা বলার জন্যে, কিছু সময়ের জন্যে। কারণ মানুষ ব্যস্ত মানুষ সবাই বুঝতেই পারছেন, কাজকামও করতে হয়, ভিডিও ফিডিও করতে হয়, এবং মাঝে মাঝে সুযোগও থাকে, এডিটিংও করি মোবাইলটা সুযোগ করে, তো তার জন্য দুঃখিত। তো নাম্বারটা লিখে রাখুন, eight one zero one seven eight four double five seven.
Eight one zero one seven eight four double five seven নাম্বারটা এই জন্যে দিলাম, আপনাদের কারো যদি বুঝতে অসুবিধা হয়, যদি কোনো কিছু না বুঝতে পারেন তো সরাসরি কন্ট্যাক্ট করুন, পরামর্শ করুন, আলোচনা করুন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন।
নমস্কার।